Lesson number 8, the snail, লিখেছেন উইলিয়াম কপার। স্নেল মানে হলো শামুক। এই শামুক আমরা দেখেছি জলজ প্রাণী, জলে থাকে এবং তার গায়ে একটা আস্তরণ থাকে, কঠিন শক্ত আস্তরণ। তো এই স্নেলের যে জীবন, স্নেল কিরকম হয় তাকে খুব কাছে থেকে অবজারভেশন করেছেন আমাদের কবি উইলিয়াম কপার, এবং তার ওপরেই, তার অবজারভেশনকে ভিত্তি করেই তিনি লিখেছেন এই স্নেল কবিতা। তো আমরা দেখব যে ছোট ছোট প্রাণী যাদেরকে আমরা একেবারেই নগণ্য মনে করি, তাদেরও কিন্তু জীবন রয়েছে এবং তারাও কিন্তু একটা সেলফ স্যাটিসফাইড লাইফ বা একেবারে সন্তুষ্টিময় শান্তিময় একটা জীবনযাপন কিন্তু তারাও করে। হয়তো আমাদের চোখে তারা অনেক ছোট, কিন্তু অ্যাকচুয়ালি দেখা যায় যে তাদেরও জীবন রয়েছে, তাদেরও প্রাণ রয়েছে এবং তারাও কিন্তু সমাজে একটা স্থান দখল করে রয়েছে বা আমাদের এই পরিবেশের মধ্যে একটা স্থান দখল করে রয়েছে। তাদের জীবনটা তাদের কাছে কিন্তু যথেষ্ট মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। তো সেই রকম বিষয় নিয়ে উইলিয়াম কপার লিখেছেন the snail. দেখো, to grass or leaf or fruit or wall. Grass মানে কি? গ্রাস মানে হলো ঘাস, অর লিফ, লিফ মানে পাতা, গাছের পাতা, ফ্রুট মানে গাছের ফল, অথবা কোনো ওয়াল বা দেওয়াল। ঠিক আছে, তাহলে to grass or leaf or fruit or wall, অর্থাৎ ঘাসে অথবা পাতায় অথবা ফলে অথবা দেওয়ালে। The snail শামুক, স্টিক্স, স্টিক্স মানে হচ্ছে লেগে থাকা, লেগে থাকা। আমরা স্টিকার জানি, স্টিকার কি করে? যেটা লেগে থাকে, আমরা আঠা দিয়ে বসিয়ে দিই স্টিকার। তা স্টিক্স ক্লোজ, ক্লোজ মানে একেবারে অন্তরঙ্গভাবে, ক্লোজ মানে অন্তরঙ্গভাবে সে লেগে থাকে। কিভাবে? অন্তরঙ্গভাবে, অন্তরঙ্গভাবে লেগে থাকে। নর ফেয়ার্স, ভয় করে না। ফেয়ার্স মানে ভয় করা, কিন্তু নর ফেয়ার মানে হচ্ছে ভয় না করা। Not fears to fall, fall মানে পড়ে যাওয়া, পড়ে যাওয়া। তাহলে সে পড়ে যাওয়ার ভয় করে না। ঠিক আছে, তাহলে কি হলো? To grass or leaf or fruit or wall, মানে ঘাসে অথবা পাতায় অথবা ফলে অথবা দেওয়ালে। The snail মানে শামুক, স্টিক্স লেগে থাকে, ক্লোজ অন্তরঙ্গভাবে, নর ফেয়ার সে ভয় করে না, টু ফল পড়ে যাওয়ার। অ্যাজ if, এই অ্যাজ if মানে হলো যেন, অ্যাজ if মানে যেন, হি গ্রিউ, গ্রিউ মানে বেড়ে ওঠা, বেড়ে ওঠা, গ্রো মানে বেড়ে ওঠা, সেখান থেকে গ্রিউ, সে বেড়ে উঠেছিল, দেয়ার মানে সেখানে, সেখানে বলতে সেই ঘাসে যেখানে সে লেগে থাকে, বা লিফ বা পাতায় যেখানে সে লেগে থাকে, বা ফ্রুট বা ওয়ালে, সেটাই যেন তার ঘর, সেখানে যেন সে একদম বেড়ে উঠেছিল, এরকমই মনে হয় যেন এটাই তার বাড়ি। হাউস অ্যান্ড অল টুগেদার, অর্থাৎ সে নিজে এবং তার যে বাড়ি, তার বাড়ি বলতে এখানে কিন্তু শামুকের খোলস, সেই খোলসের কথা বোঝানো হয়েছে। অল টুগেদার মানে হচ্ছে একসাথে, একসাথে সে লেগে থাকে। তাহলে প্রথম স্ট্যান্ডার মানেটা কি হলো? To grass or leaf or fruit or wall the snail sticks close, অর্থাৎ শামুক লেগে থাকে অন্তরঙ্গভাবে ঘাসের সঙ্গে, পাতার সঙ্গে, ফলের সঙ্গে বা দেওয়ালের সঙ্গে। নর ফেয়ার্স টু ফল, সে পড়ে যাওয়ার ভয় করে না। অ্যাজ if যেন, হি গ্রিউ দেয়ার, সে সেখানেই বেড়ে উঠেছিল, হাউস অ্যান্ড অল, তার যে বাড়ি এবং তার যে খোলস, অল টুগেদার একসঙ্গে। তারপর উইদিন that house, সেই বাড়ির মধ্যে, উইদিন মানে কি মধ্যে, কার মধ্যে, that house সেই বাড়ির মধ্যে, বাড়ি বলতে এখানে তার যে খোলস তার কথা বোঝানো হয়েছে, সেই বাড়ির মধ্যে সিকিওর, সিকিওর মানে একেবারে নিরাপদে, নিরাপদে অর্থাৎ তার কোনো সেখানে বিপদ নেই, নিরাপদে। হি হাইডস, হাইড মানে লুকানো, লুকানো, সে লুকিয়ে পড়ে, ঠিক আছে। তাহলে উইদিন that house, সেই বাড়ির মধ্যে, সিকিওর হি হাইড, সে নিরাপদে লুকিয়ে পড়ে। কখন? হোয়েন মানে যখন, যখন ডেঞ্জার, ডেঞ্জার মানে কি বিপদ, যখন বিপদ ইমিনেন্ট বিটাইডস, এই ইমিনেন্ট মানে আসন্ন, ইমিনেন্ট মানে আসন্ন, সরি ইমিনেন্ট মানে হলো আসন্ন, আসন্ন বিপদ, বিটাইডস মানে পাশাপাশি। তাহলে এই যে বিপদ, আসন্ন বিপদ তার সামনে আসে, তখন কিন্তু সে তার বাড়ির মধ্যে নিরাপদে লুকিয়ে পড়ে। সেই বিপদগুলি কিসের? অফ স্টর্ম, স্টর্ম মানে ঝড়ের বিপদ হতে পারে, কোনো ঝড় বা কোনো প্রাকৃতিক দুর্যোগ, তার ফলে সে নিজের নিজের বাড়িতে সে লুকিয়ে পড়ে। আর আদার হার্ম, অন্য কোনো ক্ষতিও সে হতে পারে সেটা। বিসাইডস অফ ওয়েদার মানে আবহাওয়া বা পরিবেশ ছাড়াও কিন্তু অন্যান্য বিপদ হতে পারে। হয়তো কোনো প্রাণী এলো, সে হয়তো শামুককে খেয়ে ফেলার একটা পরিকল্পনা করবে, সেক্ষেত্রে সে কিন্তু তার বাড়ির মধ্যে অর্থাৎ তার খোলসের মধ্যে সে লুকিয়ে পড়ে। তাহলে সেকেন্ড স্ট্যাঞ্জা কি হলো? উইদিন that house, সেই বাড়ির মধ্যে, সিকিওর হি হাইডস মানে সে সিকিউরলি নিরাপদে লুকিয়ে পড়ে। When danger imminent বিটাইডস, যখন আসন্ন বিপদ সামনে থাকে, অফ স্টর্ম বা ঝড়ের, or other harm besides of weather, অথবা অন্য কোনো হার্ম বা ক্ষতি যেটা আবহাওয়া ছাড়াও হতে পারে। আমরা চলে যাব আমাদের থার্ড স্ট্যাঞ্জা। গিভ মানে দাও, বাট his horn, horn মানে হলো এখানে সুর, এখানে হর্ন মানে সুর, তার সুরকে দাও, the স্লাইটেস্ট মানে একেবারে অতি অল্প, অতি অল্প, অতি অল্প, টাচ, টাচ মানে স্পর্শ, স্পর্শ, তাকে অতি অল্প স্পর্শ করো, কোথায়? তার সুরে। হিজ তার, সেলফ কালেক্টিং মানে আত্মসংবরণ, আত্মসংবরণ, তার আত্মসংবরণ ক্ষমতা, পাওয়ার ক্ষমতা, is such এতটাই, তার আত্মসংবরণ ক্ষমতা এতটাই যে সে কি করে, হি শ্রিঙ্কস, শ্রিঙ্কস মানে হচ্ছে গুটিয়ে নেয়, সে নিজেকে কি করে, গুটিয়ে নেয়। শ্রিঙ্কস মানে গুটিয়ে নেওয়া, ঠিক আছে, সে নিজেকে গুটিয়ে নেয় ইনটু কার মধ্যে, his house, তার বাড়ির মধ্যে, তার খোলসের মধ্যে, উইথ মাচ ডিসপ্লিজার। ডিসপ্লিজার মানে হচ্ছে, মানে প্লিজার মানে আনন্দের সঙ্গে, আর ডিসপ্লিজার মানে হচ্ছে অসন্তুষ্টির সঙ্গে বলতে পারো, অসন্তুষ্টির সঙ্গে, অসন্তুষ্টির সঙ্গে, ঠিক আছে। তাহলে সে কি করে, সে কি করে না তো সে কিন্তু নিজেকে লুকিয়ে ফেলে অসন্তুষ্টির সঙ্গে, যখন তার তুমি তাকে স্লাইটেস্ট বা অল্প আঘাত করো তার হর্ন বা ওই সুরে, তাহলে গিভ বাট his horn, তার সুরকে দাও, the slightest touch মানে অতি অল্প স্পর্শ, his self collecting power is such, তার আত্মসংবরণ ক্ষমতা এতটাই যে he shrinks into his house, সে তার বাড়ির মধ্যে গুটিয়ে নেয় নিজেকে, উইথ মাচ ডিসপ্লিজার, অনেকটা অনেকটা অসন্তুষ্টি বা অখুশির সঙ্গে। তারপরে স্ট্যাঞ্জা দেখো, হোয়ার হি ডুয়েলস, যেখানে সে বাস করে। হোয়ার মানে কি? হোয়ার মানে হলো যেখানে, হি ডুয়েলস সে বাস করে, ডুয়েলস মানে কি করা, বাস করা, কোথাও বাস করা। তাহলে যেখানে সে বাস করে, হি ডুয়েলস অ্যালন, অ্যালন মানে একা, সে একা বাস করে, অর্থাৎ তার কোনো বন্ধু নেই। তাহলে হোয়ার এভার যেখানে হি ডুয়েলস সে বাস করে, হি ডুয়েলস অ্যালন সে একা বাস করে। এক্সেপ্ট মানে ছাড়া, কি ছাড়া? এক্সেপ্ট হিমসেলফ, নিজেকে ছাড়া, হ্যাজ চ্যাটেলস নান, চ্যাটেল মানে সম্পত্তি, সম্পত্তি, তার নিজেকে ছাড়া কোনো সম্পত্তি, নান মানে নেই। ওয়েল স্যাটিসফাইড যথেষ্ট সন্তুষ্ট, সে যথেষ্টই সন্তুষ্ট, টু বি his own তার নিজস্ব, হোল ট্রেজার সম্পূর্ণ সম্পত্তি নিয়ে। ট্রেজার মানে সম্পত্তি, তাহলে চ্যাটেল মানে সম্পত্তি, ট্রেজার মানে সম্পত্তি, তার নিজস্ব সম্পত্তি নিয়ে মানে হচ্ছে তার যে নিজের শরীর সেটাই তার কাছে সন্তুষ্টি, সেটাই তার কাছে কি, সেটাই তার কাছে হলো তার ট্রেজার বা সম্পদ। কোনটা? তার নিজের বাড়ি বা ঘর, তার নিজের বাড়ি বা ঘর মানে হলো তার নিজের যে শরীর সেটাই। তাহলে হোয়ার এভার হি ডুয়েল, যেখানে সে বাস করে, হি ডুয়েলস অ্যালন, সে একা বাস করে, এক্সেপ্ট হিমসেলফ নিজেকে ছাড়া, হ্যাজ চ্যাটেলস নান তার কোনো সম্পত্তি নেই, ওয়েল স্যাটিসফাইড যথেষ্ট সন্তুষ্ট, to be his own whole treasure তার সম্পূর্ণ যে সম্পত্তি অর্থাৎ তার যে নিজের শরীর সেটাকে নিয়ে সে সম্পূর্ণরূপে সন্তুষ্ট।
আচ্ছা, তাহলে এই হয়ে গেল আমাদের কবিতা the snail. এই কবিতাটা মন দিয়ে পড়বা, তোমাদের এবার 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য এই কবিতাটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং এখান থেকে পরবর্তী ভিডিওতে আমি কোশ্চেন অ্যান্সার নিয়ে আসবো, ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার যেগুলো পরীক্ষায় পড়ার মতো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।